আউশ গ্রামে নৃশংসভাবে স্ত্রীকে খুন করল স্বামী। দুই শিশুকন্যার সামনেই স্ত্রীকে খুন করে বাড়ির মধ্যেই পুঁতে রেখে সেই ঘরে শিশুকন্যাদের নিয়ে রাতে শুয়েছিল অভিযুক্ত স্বামী। হাড় হিম করা এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমানের জঙ্গলমহল আউশ গ্রামের যদুগড়িয়া গ্রামে। স্ত্রীকে খুনের অভিযোগে স্বামী সোম হাঁসদাকে পুলিশ গ্রেপ্তার করেছে। মৃতার নাম লক্ষ্মী হাঁসদা, বয়স 27। বছর সাতেক আগে সোম হাঁসদার সাথে ভাব ভালোবাসা করে বিয়ে হয় লক্ষ্মীর। তাদের দুটি শিশু কন্যাও আছে, সোনিয়া ও রাখি। প্রথম জনের বয়স বছর 6 ও ছোটর বয়স 3.5 বছর। সোনিয়া স্কুলের প্রথম শ্রেণীতে পড়ে। ধৃত সোম হাঁসদার মা পানমণি হাঁসদা বলেন, ছেলের প্রতিদিন মদ খেত, কাজকর্ম সেরকম করতো না। বৌমা বাধা দিলে ঘরে অশান্তি করত। মঙ্গলবার সকালে বাড়িতে বৌমাকে দেখতে না পেয়ে ছেলেকে জিজ্ঞাসা করি বৌমা কোথায়, তাতে ছেলে জানায় মার খেয়ে পালিয়ে গেছে। সন্ধ্যায় বাড়িতে পুলিশ এসে ঘর থেকে মাটি খুঁড়ে বৌমার দেহ উদ্ধার করে। ছেলে সোমকেও ধরে নিয়ে যায় আউশগ্রাম থানার পুলিশ, সাথে দুই নাতনিকেও নিয়ে যায় থানায়। বড় নাতনি সোনিয়া হাঁসদা গোটা বিষয়টি পুলিশকে জানায়। পুলিশ ধৃতকে বুধবার বর্ধমান আদালতে পেশ করে। সোমবার রাতে সোম হাঁসদা স্ত্রী লক্ষ্মীকে খুন করে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃতের মা পানমণি হাঁসদা আরও জানান, শাবল দিয়ে মাথায় আঘাত করে, তাতেই বৌমা মারা যায়। বাড়ির মেঝের মধ্যে মাটি খুঁড়ে মৃতদেহ মাটি চাপা দিয়ে রাখে। বাইরে থেকে কেউ যাতে কিছু বুঝতে না পারে তার জন্যই দরজায় তালা দিয়ে রাখে সোম। পুলিশ মঙ্গলবার সন্ধ্যায় তালা ভেঙে মেঝের মাটি খুঁড়ে লক্ষ্মীর মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। জেলা পুলিশ সুপার সায়ক দাস জানান, পারিবারিক বিবাদে স্ত্রী খুন হয়েছে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। দুই বাচ্চাকে উদ্ধার করে থানায় রাখা হয়েছে। পরিবার ও আত্মীয় স্বজনদের সাথে কথা বলে শিশুকন্যাদের হোমে পাঠানো হবে কিনা তার সিদ্ধান্ত নেওয়া হবে।
আমার নাম পানমণি হাঁসদা।
কি হয়েছিল পরশুদিন?
পরশুদিন ঝগড়া হয়েছে না কি করে জানবো বাবা, আমরা জানি না। দেখো ওইখানে আর আমরা এত দূরে, তাহলে কি করে আমরা জানি? রাত্রির ব্যাপার, দিনে হলে কি আমরা এরকম করতে দিতাম কে? তাই আমরা কি করে জানবো? আমি সকালবেলা উঠে এখানে থেকে গেলাম, সকালবেলা নয় অনেক বেলা, 9টা তখন বাজছে। তখন আমি ওর বিটিটুকে বলছি, বুনি মা কই গো? নিয়ে বলছে আমার মা নাই কো, কোথা গেল কি জানি। নিয়ে আমি হ্যাঁ
ছেলে কি ছেলে কি মদ খেত?
বিশাল খায়, মদ খায় বাবা, মিথ্যা কথা বলে লাভ নাই।
দিয়ে তারপর কি হলো?
কি করে?
কাজকর্ম করে না, খালি মদ খেয়ে বেড়ায়।
কিভাবে জানতে পারলেন আপনি?
হ্যাঁ, আমার ছেলেটা এরকম উঠোনগুলা রয়েছে, ঝাটপাট দেয় না। বৌমা সকালবেলা উঠে ঝাটপাট দেয়। আমি বলছি যতই পরব হোক না, শরীর খারাপ আমি বলছি। তা আমি বলছি আজকে কেনে উঠে নাই নিয়ে শুধু যে বুনি মা কই গো নিয়ে বলছে মা নাই, আমার বাবা মারলে মারলে কোথা চলে গেল কি করে জানবো?
নিয়ে আবার ছেলেটাকে বলছি, হ্যাঁ রে ওঠ, কেন শুয়ে রয়েছিস? বলছে কেনে, মিজাজ দিয়ে কথা বলছে আমাকে। নিয়ে আমি বলছি কেনে, তা বৌমা কই? বলছে আমি জানি না, কালকে মেরেছি ওকে, মারা হয়েছে, দুবার মারলাম, নিয়ে পালিয়ে গেছে, কোথা পালিয়ে গেছে। নিয়ে আমি বলছি তাহলে কোথা পালাবে? আমি তাহলে এই পাড়া লোকের কাছে বলছি যতই হোক রাগ করে যাক, তবু তো ছেলে দুটোকে না নিয়ে গেলে তো যাবে না, কোনোদিন যায় না মায়ের ঘর। নিয়ে আর খুঁজে বেড়াইছি, আর পেলাম না। ছেলেটা তখন শুয়েই থাকে, কথাবার্তা বলে না। আমাকে ধমকি দিলে আর আমি আর যাই নাই, আর যাই না।
তারপর কি করে জানলেন?
নিয়ে লাতিনটা এখানে বসে রয়েছে, ওখানে ভাত দিচ্ছি, কি করে আর আমি জানবো?
মারা গেছে কি করে জানলেন?
আমি ওইটা জানি না মারাটো।
বুঝতে পারলেন কি করে, জানতে পারলেন?
আমি ওইটা ওই ছেলেটাই বলেছে, বলেছে পুলিশদের কাছে বলেছে ওইগুলা। আমরা ঘরও খুলি না আর চোখেও দেখি নাই মা, মিথ্যা কথা বলে লাভ নাই।
পুলিশকে খবর কারা দিল এখানে?
হ্যাঁ, পুলিশরা পুরো মনে হয় আমাদের গাঁয়ে সিভিল পুলিশরা না কারা বলে দিলে, ওরাই বলেছে।
পুলিশকে খবর কারা দিল? হ্যাঁ,
দিয়ে মাটির মধ্যে কি মাটি চাপা দেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল।
কতটা খাল ছিল?
কতটা খাল করেছে তাও আমরা জানি না বাবা, আমাদেরকে দেখতে দেয় না, ঢুকতেও দেয় না।
পুলিশ কখন নিয়ে গেল বডিটা?
কি দিয়ে মেরেছে বলছে?
7টার সময়,
বলছি কি দিয়ে মেরেছে মাকে?
7:30টার সময় ওরা তো।
বলছি মারলো কি দিয়ে বৌমাকে?
হ্যাঁ,
বৌমাকে মারলো কি দিয়ে?
ঠেঙ্গা করে মেরেছে না, ও মেয়েটা, ওর বড় মেয়েটা বলছে শাবল করে বেরিয়ে দিয়েছে এই এখানে। ওই সব ওদিকে বললে, পুলিশ দিকে সব বলে দিয়েছে।
কি
কালকে ছেলেটা ওকে বড় মেয়েটা নিয়ে গেছে, কালকে রাত্রে নিয়ে গেল।
ছোটোটাকে
ছোটটাও নিয়ে গেছে।
পুলিশে?
হ্যাঁ নিয়ে গেছে। ওর মারা বউ মায়ের মারা আইছিল, বাবারা আইছিল, ভাইরা আইছিল।
বাপের বাড়ি কোথায়?
লাভ ম্যানেজ করেছে তো মা, নিয়ে আমি কিন্তু কোনোদিন দেখি নাই। অতদিন থেকে বৌমা রয়েছে, লাভ ম্যানেজ করে এনেছে আমার ছেলে। তা আমি কোনোদিন আমি ওদের ঘর দেখি নাই মা, যে কি গ্রাম ওটাও জানি না।
কতদিন আগে বিয়ে হয়েছে?
দুটো দুটো বিটি হয়েছে, দুটো।
7-8 বছর, 7-8 বছর হবে না?
হ্যাঁ এরকম হবে না, 1.5 বছর 1.5 বছর হয়েছে। ছোট ছোটতেই বাচ্চা হয়েছে।
দেখি মাটিতে মাটি চাপা দেওয়া ছিল নাকি খাল করা ছিল?
খাল তো রয়েছে বাবা, মাটি সবাই বলছে মাটি চাপানো ছিল, ওরাই বলছে। আমি কিন্তু চোখে বাবা দেখি নাই, দেখি নাই।
কি নাম আপনার?
আমার পানমণি হাসা।
ঠিক আছে।
অভিজিৎ দা ফোন ঢোকাও,
দেবো?
হাত ঢোকাও, আর হাত ঢোকাও, তুমি হাত ঢোকাও, অত সামনে নিলে হবে না, হাত ঢোকাও গো।
কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনা বলতে আমি তো শ্বশুরবাড়িতে ছিলাম, এ পরবের সময় এসেছিলাম। দিয়ে এখন আমার বোন আমাকে ফোন করে যে পিসির মেয়ে দিদি ও নেই গো, ও মারা গেছে। দিয়ে আমি এই খবর পেয়েই আমি আপনার এইখানে এলাম, এই মরা বাড়িতে।
এসে দেখলাম যে ওই মোটামুটি এক হাঁটু মাটি খাল করে ওখানে, হ্যাঁ, মাটি চাপা দিয়ে রেখেছিল।
ঘরের ভেতর, ঘরের ভেতরেই খাল করেছে, দিয়ে তারপর কী দিয়ে চাপা দিয়েছে?
হুম, ঘরের ভেতরে। হ্যাঁ, ওটা মাটি দিয়েই এমনি ভেতরে কাপড় জড়ানো ছিল, শাড়ি কাপড়, তারপর মাটি চাপা দিয়ে রেখে দিয়েছিল।
এটা কে করেছে?
এটা আমার জামাইবাবু করেছে।
কি নাম জামাইবাবুর? সোম হাঁসদা।
সোমা।
আর তোমার বোনের নাম কি?
আমার বোনের নাম লক্ষ্মী।
তাহলে ওই জামাইবাবু কি দিদিকে খুন করে দিয়েছে?
লক্ষ্মী হাঁসদা। হ্যাঁ, দিদিকে খুন করেছে।
কীভাবে খুন করেছে কি শুনছো?
এখন তো এখানে একটা আঘাতের চিহ্ন দেখতে পাচ্ছি।
মাথায়।
হ্যাঁ, তারপর ওর মেয়ের সাথে এমনি ছোটো মেয়ের সাথে কথাবার্তা শুনলাম, দিয়ে এখন তো বলছে যে সাবলে করে মেরেছে।
কবে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওটা সঠিক ঠিক আমি বলতে পারবো না, কিন্তু কালকে আমরা কালকে এসেছি, এই কালকের এই ঘটনাগুলো কালকে আমি বুঝতে পারছি। এই
কি উদ্ধার করেছে কাল সন্ধ্যেবেলা,
হুম,
রাত্রি, তার আগের দিন রাত্রিবেলা।
হুম, কী জানি সেটা সঠিক বলতে পারছি।
ঘর কি বন্ধ করে রেখে দিয়েছিল?
হ্যাঁ, ঘর বন্ধ ছিল।
করে বাইরে থেকে তালা দিয়েছিল নাকি সেখান তুলে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তালাই ছিল।
তালা ভাঙতে হলো নাকি?
হ্যাঁ,
কী করে বুঝতে পারলে কি করে? কারা বুঝতো, কারা দেখলো প্রথম?
প্রথম এটা ঠিক আমি তো বলতে পারছি না। আমি এসে এই পুলিশ স্যাররা ছিল, আমরা ছিলাম একসাথে, দরজা খুলে তখন একসাথে স্যার আমরা একসাথেই ঢুকলাম।
মেয়ে দেখেছে?
তারপর ঢোকার পরে এগুলো দেখছি সব।
কি নাম তোমার?
আমার কালীচরণ হেমব্রম।
ওটাকে ওর মেয়ে মেয়ে দেখতে পেয়েছিল?
মেয়ে কি দেখতে পেয়েছিল নাকি এটা, নাকি না মেয়ে দেখতে পেয়েছিল?
আমার নিজের মেয়ে।
মানে জানতে পারলে কি করে এরকম ঘর বন্ধ করে? জামাই কি কিছু পাড়াতে গল্প বলছিল যে কেন দিদিকে পাওয়া যাচ্ছে না?
না না, ওইসব জামাইবাবু কিছু বলেনি।
ঠিক আছে, কী নাম তোমার?
কালীচরণ হেমব্রম।
কালীচরণ হেমব্রম।
হুম।